শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 16/1/2025। তো এ ধরনেরই রেগুলার বেসিসে আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওটি একটা পুরো সেক্টরকে নিয়ে, যে সেক্টরটা আজকের ডেটে রকেট হয়ে গিয়েছে, পুরো সেক্টরটা প্রত্যেকটা স্টকই দেখবেন যে আজকের ডেটে কিন্তু পুরোপুরি সেক্টরটাই গ্রিন রয়েছে এবং বড় সড়ো গ্রিনে রয়েছে। যেটা নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে রেলওয়ে সেক্টরটা। তো রেলওয়ে সেক্টরে আপনি যদি স্টকগুলোকে দেখেন, rvnl আজকের ডেটে 10%-এর উপরে র্যালি দিয়েছে, যেটা রিসেন্টলি যদি দেখেন একটু কিন্তু কারেকশনে রয়েছে। আপনি যদি একটু লং টার্মে যান, গত 6 মাসের রিটার্ন দেখুন 33%-এর মতো নেগেটিভ। যদিও এগুলো যারাই এক বছরের উপর ধরে হোল্ড করে রয়েছেন, অন্তত এক বছর ধরে, তারা এখনও বড় রিটার্নে বসে রয়েছেন। আর লং টার্মে যারা 5 বছর, 4 বছর, 3 বছর ধরে হোল্ড করছেন, তারা তো এখনও বড় বিশাল বড় প্রফিটে বসে আছেন। রিসেন্টলি যে কারেকশনটা হচ্ছে, হাই থেকে দেখলে এই স্টকটি মোটামুটি 34%-এর মতো কারেকশনে রয়েছে। তো আজকের ডেটে কিন্তু একটা বহুত দিন পর একটা বড় সড়ো ভালো একটা র্যালি দেখা গেল, 10.78%-এর মতো। 400 টাকারও নিচে চলে এসেছিলো, সেখান থেকে 412 টাকায় আজকে ট্রেড করছে। আরকন ইন্টারন্যাশনালকে যদি দেখেন, আরকন ইন্টারন্যাশনাল আজকে 15%-এর মতো দুর্দান্ত দুর্দান্ত একটা র্যালি দিয়েছে, যেটা 20,000 কোটির একটা স্টক। আরকন ইন্টারন্যাশনাল ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে রেলওয়ের ক্ষেত্রে। তো এই স্টকটি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, এটাও কিন্তু কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি 34-35%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো আজকের ডেটেই অনেকটাই মানে নিচ থেকে কিন্তু বড় সড়ো একটা র্যালি আর কি বহুত দিন পর এটারও আরকন ইন্টারন্যাশনাল। IRFC finance প্রোভাইডের যে কাজ করে, IRFC আজকের ডেটে 143%-এর মতো, 3.5-4%-এর মতো আজকে র্যালি দিয়েছে। 5 টাকা আজকের ডেটেই বেড়েছে, 143 টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই স্টকটি আজকে পজিটিভে রয়েছে পুরো সেক্টরটাই। তো এটার ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল একটা খবরও রয়েছে যে তারা অর্ডার পেয়েছে আর কি, কয়েকটা অর্ডার পেয়েছে, সেই অর্ডারগুলো আচ্ছা ওটা পরে দেখছি। আচ্ছা, এরপরে রেলটেলকে যদি দেখেন, রেলটেল কর্পোরেশন অফ ইন্ডিয়া, যেটা আজকে 9%-এর মতো বড় সড়ো র্যালি দিয়েছে, 411 টাকায় ক্লোজিং দিয়েছে। এটাও রিসেন্ট হাই থেকে দেখলে 30%-এর উপরেই কারেকশনে রয়েছে। মানে প্রত্যেকটা শেয়ার কিন্তু অনবরত কারেকশন মোডেই ছিল আর কি। তো আজকের ডেটে হঠাৎ করে এই বড় সড়ো র্যালির পেছনে কী কারণ সেটাই খুঁজতে যাবো আর কি। তো ট্যাক্সমেকো রেল ইঞ্জিনিয়ারিংকে যদি দেখেন, 10% উপরে র্যালি দিয়েছে আজকের ডেটে, 198 টাকায় ক্লোজিং দিয়েছে। এটাও যদি দেখেন রিসেন্টলি হাই থেকে মোটামুটি 30% মতো কারেকশনে রয়েছে। বিএমএল যদি দেখেন, বিএমএল সেটাও আজকে 2% 2.5%-এর মতো জাম্প দেখিয়েছে, এটাও একটা কারেকশনে রয়েছে। তো যাই হোক, ওভারঅল সেক্টরটাই কিন্তু আজকে পুরোপুরি একেবারে বুলিশ মোডে ছিল। তো এই পুরো বুলিশ মোডে থাকার পেছনে যে কারণটা রয়েছে সেটা যদি একটা আপডেট দেখেন, যেটা আজকের ডেটেরই আপডেট, সেটা দেখলেই কিছুটা ধারণা আসবে। তো যেটার মূল কারণ হচ্ছে বাজেট। সামনেই ইউনিয়ন বাজেট আসতে চলেছে 2025-এ। তো যেটা হচ্ছে ফেব্রুয়ারির 1 ফেব্রুয়ারি আর কি, 1 ফেব্রুয়ারিতেই এই বাজেটটা পরিবেশিত হবে। তো এই বাজেটের ওপর যেটা রিপোর্ট বের হচ্ছে আর কি, বাজেটের উপর যে রিপোর্টের মারফত, এখনও তো বের হয়নি, অ্যাকচুয়াল সব কিছু জানা যাবে সেই 1 তারিখেই। তো তার আগের থেকেই কতগুলো ধারণা বা রিপোর্টের মারফত কতগুলো খবর পাওয়া যায় আর কি, যে খবরগুলোতে কিন্তু এই রেলওয়ে সেক্টরটা নিয়ে পুরো ভীষণ পজিটিভ কথাবার্তা বলা হচ্ছে। তো সেই রিপোর্টটা যদি আজকের ডেটে দেখে নেন, আজকের ডেটেরই রিপোর্ট ইকোনমিক্স টাইমে বেরিয়েছে। দেখুন, Budget 2025, India's Rs 3 lakh crore cheque to be railways game changing modern ticket for you. 3 লক্ষ কোটির বড় একটা বাজেট কিন্তু হতে পারে রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে। একটু ডিটেলসে দেখুন, Indian railway is at a critical juncture where the need for modernization is matched by the urgent requirement to address deep-rooted safety concern. যেটা বলেছে আর কি, যে মডার্নাইজেশনের জন্য আর কি, রেলওয়ে সেক্টরে পুরো মডার্নাইজেশনের জন্য কাজ করা হচ্ছে, তারপরে সেফটি কনসার্নের জন্য কাজ করা হচ্ছে, এরকম কাজ করা হচ্ছে। The tragic Odisha rail accident 2023 which claim 290 life. তো কিছুদিন আগে যে ওড়িশার বড়সড় একটা দুর্ঘটনা হয়ে গেল। ইন the first 2024 সালে থ্রি মেজর অ্যাক্সিডেন্ট, 2024-এ তিনটি অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এসব ঘটনার পরিপ্রেক্ষিতে এই রেলওয়ে সেক্টরের যে সুরক্ষার জন্য কিন্তু সেফটির জন্য, দেখুন সেফটি কনসার্ন, এর জন্যই সবচেয়ে বেশি আর কি এবার মনোযোগ দেওয়া হচ্ছে। According to the ET report, দেখুন এগুলো এখনও কিন্তু সোর্সের মারফতই আর কি, রিপোর্ট মারফতই, এগুলো তো কোনো এগুলো কিন্তু বোঝা যাবে সেই 1 তারিখেই, কী হবে না হবে সেদিনই বোঝা যাবে, তার আগে অনেক কিছুই বেরোবে। এবং আপনারা জানেন যে রিপোর্টের মারফতেই কিন্তু প্রথমে খবরগুলো আমরা পাই, বিশেষ করে মার্কেটের ক্ষেত্রে দেখবেন যখন মেইন খবর আসে তার আগেই সোর্সের মারফত যে খবরগুলো আসে তার পরিপ্রেক্ষিতে কিন্তু রিয়াকশনটা হয়ে যায়। আর যখন মেইন যে খবরটা আর কি যেদিন পাবলিশ হয় তার আগেই যা হওয়ার হয়ে যায় আর কি। তো সেটাই দেখা যাচ্ছে। The upcoming budget is expected to increase capital expenditure for Indian railway 15 to 20%।
এখন 15 টু 20%-এর মতো বড় সড়ো ক্যাপিটাল এক্সপেন্ডিচার হতে যাচ্ছে, potentially raising the total allocation over 3 lakh crore, যেটা আগের বছর দেখুন current financial year, in the current financial year মানে 2024-25-এ 2,65,000 কোটি ছিল, সেখান থেকে বাড়িয়ে 3 লক্ষ কোটি হতে পারে। তো এটা একটা ভীষণ বড় একটা পজিটিভ আপডেট আর কি রেলওয়ে সেক্টরটার প্রতি। The significant boost in budget allocation is seen crucial for accelerating modernization effort with focus upgrading railway stations, launching modern train and addressing track network congestion. মানে এইসব বিষয়ে আর কি মনোযোগ দেওয়া হবে, এসব বিষয়ে কাজকর্ম করা হবে, যে আধুনিকীকরণ আর কি রেলওয়ে যে স্টেশনগুলো রয়েছে বা রেলওয়ের পুরো স্ট্রাকচারটারই সেটার আধুনিকীকরণ হতে চলেছে, নতুন ট্রেন, মডার্ন ট্রেন নামাতে চলেছে। তারপরে নেটওয়ার্ক যে থাকে আর কি, রেলের যে নেটওয়ার্ক বা অন্যান্য এ ধরনের যে কাজগুলো, সেগুলোর ক্ষেত্রে আরও উন্নতি ঘটানো হবে আর কি, এরকম চিন্তাভাবনা রয়েছে। The additional funds will also be directed towards the expanding enhancing railway infrastructure including construction new tracks. মোট কথা টোটাল যে ইনফ্রাস্ট্রাকচারটা আর কি, সেটার ক্ষেত্রেই কিন্তু নজর দেওয়া হবে। এবং যেটা অলরেডি একটা বড় সড়ো বাজেট 2,65,000 যেটা নেওয়া হয়েছিল আর কি, যে 2024-25-এর হিসাবে, এখন সেটাকে আরও বাড়াতে চলেছে। তার মানে এই কর্মকাণ্ডটা কতটা ব্যাপক হতে চলেছে সেটা আন্দাজই করা যাচ্ছে। তো দেখুন, যখন এই যে এই কারেকশনগুলো চলছে, তার আগে কিন্তু পুরো রেলওয়ে সেক্টরটা একেবারে রকেট ছিল, মানে যতগুলো সেক্টর দৌড়েছিল তার মধ্যে এই রেলওয়ে সেক্টরটা ছিল। তারপরে একটা প্রফিট বুকিং, স্বাভাবিক প্রফিট বুকিং কিন্তু হয়ই, যেটা হয়েছে। তো আবার যে গতির সম্ভাবনাটা দেখা যাচ্ছে আজকের ডেটে, যে বড়সড় পজিটিভিটি, যেটার মূল কারণ কিন্তু এটাই আর কি, এই যে আগামী বাজেটে আরও ভালো খবর আসতে পারে বা আরও টাকা বাড়ানো হতে পারে, যে বাজেট থাকে আর কি অ্যালোকেট করা থাকে, সেটা অ্যালোকেশন বাড়াতে পারে। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু এই সেক্টরটার মধ্যে গতি এসেছে, এটাই হচ্ছে মূল খবর। তো যাই হোক, এগুলোর ক্ষেত্রে এই যারা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে, যেমন RVNL এর মতো কোম্পানি, যার কাছে অলরেডি বড় অর্ডার বুক রয়েছে, সে আরও নতুন নতুন অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আরকন ইন্টারন্যাশনালের মতো কোম্পানি, রেলটেলের মতো কোম্পানি, টেক্সমেকো রেল, প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে। কেউ রেল ট্র্যাক তৈরি করে, কেউ ইলেকট্রিফিকেশনে কাজ করে, এরকম বিভিন্ন ধরনের কাজ করে। তার মধ্যে সবচেয়ে উপরে তো যেমন IRFC রয়েছে, IRFCর কাজ তো আলাদা, মানে IRFC শুধু ফিনান্স প্রোভাইডের কাজ করে।
পুরো সেক্টরটাকে, মানে যার যত টাকা দরকার হবে সে ফিনান্স করবে। তো আইআরএফসির ক্ষেত্রে তো সেটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার রয়েছে আর কি, তার ব্যবসা বৃদ্ধির একটা বিশাল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই সব কারণেই কিন্তু এই পুরো সেক্টরটা আজকের ডেটে একেবারে রকেট হয়ে গিয়েছে। আইআরএফসির ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি তার যেটা খবর রয়েছে আর কি, আপডেট রয়েছে, কিছু অর্ডার পেয়েছে, নতুন অর্ডার, যার পরিপ্রেক্ষিতেও একটা গতি চলে এসেছে। দেখুন খবরটা, the share of IRFC up 11% in last three trading session. The stock has be news over the last 2 days as well. The company signed a leasing pact with এনটিপিসির সঙ্গে একটা তারা সাইন করেছে চুক্তি, সেটা 250 কোটির। তারপরে IRFC had also emerged lowest bidder in finance এত করোড় কোল মাইন ঝাড়খণ্ডে কোল মাইনের ক্ষেত্রে তারা 3167 কোটির একটা অর্ডার, সেটাও তাদের কাছে রয়েছে। এরকম কিন্তু পজিটিভ রয়েছে আর কি আইআরএফসির জন্য। তো যাই হোক, ওভারঅল পুরো সেক্টরটাতেই একটা গতি এসেছে। এখন দেখা যাক সেটা কতটা অব্যাহত থাকে। আর ওভারঅল মার্কেটের সেন্টিমেন্টের উপরও নির্ভর করবে, কারণ মার্কেট সেন্টিমেন্ট, আমাদের পুরো ইন্ডিয়ান মার্কেটের সেন্টিমেন্ট খুব একটা পজিটিভ নয় এখন আর কি। তো যাই হোক, যে বাজেটের অপেক্ষায় থাকা হবে এবং যদি এরকম পজিটিভ খবর বিভিন্ন সোর্সের মারফত অনবরত আসতেই থাকে, তবে কিন্তু এই পজিটিভিটিটা অব্যাহত আর কি থাকার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলোতে নজর রাখবেন। তো এই আপডেটটি নিয়েই এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো বলার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয় কোনো স্টক সম্বন্ধে, তো সেগুলো কিন্তু কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, এগুলো স্টাডি পারপাসেই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।